নমস্কার সুধী, আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো তিনি ছিলেন আপন মায়ের হত্যাকারী, তিনি ছিলেন অনেক রাজার হত্যাকারী। অপরদিকে তিনি ছিলেন একজন তপস্বী এবং তিনি ছিলেন মা বাবার বাধ্যগত সন্তান। সনাতন গল্পের নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার ব্যক্তি পরশুরাম। পরশুরাম হলেন সনাতন ধর্মের একজন বিশিষ্ট চরিত্র এবং ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার। তিনি ভৃগু বংশে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা হলেন মহর্ষি জমদগ্নি এবং মাতা রেণুকা। তার জন্ম হয়েছিল পৃথিবী থেকে অত্যাচারী এবং ব্রাহ্মণ বিরোধী ক্ষত্রিয়দের বিনাশ করার উদ্দেশ্যে। পরশুরামের আসল নাম রাম। তিনি তার বাবার থেকে পরশু অর্থাৎ কুঠার প্রাপ্ত হওয়ায় তার নাম হয়েছিল পরশুরাম। তিনি ছিলেন অসাধারণ শক্তির অধিকারী এবং তাকে বাসুদেবের অংশরূপে বিবেচনা করা হয়। প্রিয় সুধী, চলুন জেনে নেই পরশুরাম কেন নিজের মাকে হত্যা করেছিলেন। ঘটনা শুরু হয় পরশুরামের মাতা রেণুকা একদিন নদী থেকে জল আনতে গিয়ে সামান্য বিলম্ব করেন। এতে পরশুরামের পিতা জমদগ্নি ক্রুদ্ধ হয়ে তার পুত্রদের নির্দেশ দেন মাকে হত্যা করার জন্য। এই নির্দেশ অমান্য করে চার পুত্র মাকে হত্যা করতে অস্বীকৃতি জানায়। কিন্তু পরশুরাম পিতার আদেশ মান্য করে মাতাকে এবং তার জ্যেষ্ঠ ভ্রাতাদের হত্যা করে। পিতার এই আদেশ পরায়ণতায় খুশি হয়ে মহর্ষি জমদগ্নি পরশুরামকে বর দিতে চাইলেন। তখন পরশুরাম তার মৃত মাতা এবং ভাইদের প্রাণ ফিরে পাওয়ার বর চাইলেন। এতে খুশি হয়ে জমদগ্নি তার মৃত স্ত্রী এবং পুত্রদের জীবিত করলেন এবং তাদের স্মৃতি থেকে সম্পূর্ণ ঘটনাটি মুছে ফেললেন। সুপ্রিয় সুধী, আমরা এর মাধ্যমে বুঝতে পারি এই কাহিনী পিতৃভক্তি এবং ধর্মপালনের এক চরম নিদর্শন, যা ব্যক্তিগত ভাবাবেগের ঊর্ধ্বে উঠে ধর্মরক্ষার গুরুত্ব বহন করে। এবার আমরা জানব কেন পরশুরাম বহু রাজাদের হত্যা করেছিলেন। ঘটনাটি হলো, রাজা কার্তবীর্যার্জুন একবার পরশুরামের পিতার আশ্রম থেকে কামধেনু ছিনিয়ে নিয়েছিলেন। এর প্রতিবাদ স্বরূপ পরশুরাম কার্তবীর্যার্জুনের সকল সেনাদের হত্যা করে। এরপরে কার্তবীর্যার্জুনের ছেলেরা এসে তার পিতা মহর্ষি জমদগ্নিকে হত্যা করে এবং পিতা হত্যার প্রতিশোধ নিতেই পরশুরাম বারবার পৃথিবী থেকে ক্ষত্রিয় রাজাদের উৎখাত করেন এবং তিনি মোট 21 বার পৃথিবী থেকে ক্ষত্রিয় রাজাদের নির্মূল করেন। এই হলো পরশুরামের রাজাদের হত্যার উদ্দেশ্য এবং কাহিনী। ধারণা করা হয় পরশুরাম এখনো জীবিত আছেন এবং তিনি সৃষ্টির শেষ পর্যন্ত জীবিত থাকবেন। তাকে সাত চিরঞ্জীবীর একজন মনে করা হয়। এখন মনে করা হয় যে পরশুরাম মহেন্দ্র পর্বতে অবস্থান করেন এবং তিনি সপ্তঋষিদের ভিতর একজন। পরশুরামের কাহিনী পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠার প্রচেষ্টাকে নির্দেশ করে। তিনি ছিলেন দৃঢ়চেতা, ন্যায়পরায়ণ এবং শক্তিশালী। প্রিয় সুধী, এই ছিল বিষ্ণুদেবের ষষ্ঠ অবতার পরশুরামের জীবন কাহিনী নিয়ে সংক্ষিপ্ত প্রতিবেদন। পরবর্তীতে আমরা অন্য এক চিরঞ্জীবীকে নিয়ে কথা বলবো। ততদিন সবাই ভালো থাকবেন। নমস্কার সবাইকে।